নমস্কার বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো আর আমরাও খুব খুব ভালো আছি। আর আমরা এসেছি গয়া ধামে। তো দেখো কত সুন্দর লাগছে, তো তোমরা দেখতে থাকো। তো আমরা প্রথমে এসেছি গয়া, বুদ্ধ গয়া ধাম। তো বুদ্ধ গয়া ধামে এসে দেখছি মন্দির, কিছু কিছু মন্দির খোলা আছে আর দু একটা মন্দির মানে তোমরা ঢুকতে পেরেছি। আর তারপর দেখছি মন্দির বন্ধ। তো দেখো এই মন্দিরটা আমরা ঢুকলাম, তো ভিতরে তো ফোন অ্যালাউ নেই, তো আমরা বাইরে থেকে দেখলাম। তো তারপর আমরা একটু পরেই আমরা চলে যাব গয়াধামে। তো আমরা গয়াধামে তো রাত্রে এসেছি, এসে তো আমরা রাত্রে ছিলাম আর সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছি আমরা গয়াধামে। তো এসছি দেখো, তো মন্দিরে ঢুকলাম। তো এখানে দেখছি পিণ্ডদান হচ্ছে, তো তোমরা দেখতে থাকো বন্ধুরা।
এটা খুলে যাচ্ছিল, আমারও খুলে যাচ্ছিল।
তো দূরে একটা ব্রিজ দেখতে পাচ্ছ, ওই ব্রিজের উপরে আমরা উঠবো। তো বন্ধুরা এই পর্যন্তই, দেখা হবে অন্য ব্লগে। বাই।